ভগবানকে মন থেকে ডাকতে পারলে ভগবান নিশ্চয়ই সাড়া দেন। সেই গল্পই বলবো আজ। হুগলির প্রত্যন্ত গ্রামে প্রায় ৮০ বছর আগে ঠাকুরের আশ্রমে পেশায় বিচারক ছিলেন এমন এক মহারাজ হঠাৎই এসে উপস্থিত হন। আর নির্বাক এই মহারাজ সারা দিন রাত ঠাকুরের মূর্তির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জপ ধ্যান কিংবা পূজা করতেন। তাকে কেউ কখনো বসে থাকতে দেখেনি। শুধুমাত্র রাত্রে মাটিতে সামান্য চট পেতে বিছানা করে রাত্রিটা যাপন করতেন। তার এহেন আচরণের কারণ কেবলমাত্র আশ্রমের প্রধান মহারাজ অনেক চেষ্টা করে জেনেছিলেন। এই মহারাজের মৃত্যুর পর প্রধানই সেই গল্প আশ্রমের অন্যান্য মহারাজদের কাছে বলেন। হুগলিরই কোনো এক গঙ্গা তীরবর্তী গ্রামে থাকত কৃষ্ণ। তার একটি নৌকা ছিল। সারা দিন নৌকা গঙ্গা পারাপার করে তার যৎসামান্যই আয় হতো। কারণ কৃষ্ণ গঙ্গা পারাপারের কোনো ভাড়া চাইত না। যে যা দিত সে তাই ঠাকুর রামকৃষ্ণের কৃপা ভেবে গ্রহণ করত। অনেকেই কিছুই দিত না, কৃষ্ণ হাসি মুখে তাদের বিদায় করত। তার যাবতীয় কাজে সে ঠাকুরের কৃপা দেখত আর বলতো, ঠাকুরের ইচ্ছে হলে হবে, না হলে নয়। সে ও তার স্ত্রী ওই গ্রামে এক ছোট্ট কুঁড়েতে থাকত আর দুজনেই অভাবের মধ্যেও ঠাকুরের কৃপাই খুঁজে পেত। একদিন কৃষ্ণের স্ত্রী ভীষণ অসুস্থ হল। সে গ্রামের সুদ ব্যবসায়ীর কাছে নিজের কুঁড়ে বন্ধক রেখে স্ত্রীর চিকিৎসার জন্য ধার নিল। তার সামর্থ্যের চিকিৎসায় স্ত্রী আর সুস্থ হয়ে ওঠেনি। একদিন হঠাৎই মারা গেল। কৃষ্ণ আর বাড়িতে ফিরত না। চারিদিকে ছড়িয়ে থাকা তার স্ত্রীর স্মৃতি তাকে বেদনা দিত। সে নৌকার ছাউনিতেই থাকা শুরু করল। সুদ ব্যবসায়ী কৃষ্ণকে টাকা ফেরত দিতে বলল, নতুবা তার কুঠিরটি ওই ব্যবসায়ীকে দিয়ে দিতে বলল। ঠাকুরের ইচ্ছে মনে করে কৃষ্ণ তার কুঁড়ে ঘরটি ছেড়ে দিল। ব্যবসায়ী আরও লাভের আশায় বললে, এখনও কিছু টাকা থেকে গেল, সেটা ফিরিয়ে দিও আগামী 6 মাসের মধ্যে, না হলে তোমার ওই নৌকা আমার হয়ে যাবে। কৃষ্ণ বলল, ঠিক আছে, তোমার বাকি টাকা আমি 6 মাসের মধ্যেই শোধ করব। ধার শোধ করতে হবে, না হলে ঠাকুরের ইচ্ছেতে যে কাজ করে চলেছে সেটাও সে আর করতে পারবে না। তাই যারা সামর্থ্য থাকতেও তাকে কিছু না দিয়ে পারাপার হতো, তাদের কাছে সে হাত পেতে দাঁড়ালো আর যা দিত সেটাই নিত। বলতো, এটা না নিলে মহাজন আমার নৌকাটা কেড়ে নেবে। এই ভেবে সে কিছু অর্থ জমিয়ে একদিন মহাজনের কাছে গিয়ে তার দেনা সুদসহ ফেরত দিয়ে মহাজনী কাগজে মহাজনকে দিয়ে সুদসহ টাকা ফেরত পাইলাম লিখিয়ে কাগজটি নিতে ভুলে গেল। মহাজন তার কাছে থাকা ধার দেনার আসল কাগজটির পরিবর্তে অন্য একটি কাগজ তার সামনে দেখালো যে এটাতেই সব হিসাব নিকাশ এতদিন সে করেছে, আজ থেকে সব চুকে বুকে গেল বলে কাগজটা ছিঁড়ে ফেলল। কৃষ্ণ ঠাকুরকে মনে মনে কৃতজ্ঞতা জানিয়ে নব উদ্যমে পারাপার করতে লাগল।
মহাজন কৃষ্ণের আসল কাগজটি যত্ন করে তার সিন্দুকে রেখে কয়েক মাস পরেই লোক পাঠিয়ে টাকা চাইলে কৃষ্ণ তো আকাশ থেকে পড়ল। সে বুঝল মহাজন এবার তাকে ঠকিয়ে নৌকাটাও নেবে। এক উকিল তার নৌকায় পারাপার করত। সে সব শুনে শহরে আদালতে মহাজনের বিরুদ্ধে প্রতারণার কেস ঠুকে কৃষ্ণকে রক্ষা করতে চাইল। আদালতে বিচারক মহাশয় সব শুনে কৃষ্ণকে বললেন, তোমার কাছে কোনো কাগজপত্র আছে বা সাক্ষী আছে যে দেখেছে তুমি মহাজনকে টাকা ফেরত দিয়েছ? কৃষ্ণ বলল, ধর্মাবতার, মহাজন তো আমার ভুলের সুযোগ নিয়ে কাগজটা তার কাছে রেখে দিয়েছে, আর আমার তো ঠাকুর ছাড়া কেউ নেই। বিচারক বললেন, ঠাকুর কোথায় থাকেন? কৃষ্ণ বলল, ঠাকুর তো আমার সঙ্গেই থাকেন। বিচারক জিজ্ঞাসা করলেন, তাহলে ঠাকুর দেখেছে যে তুমি টাকা ফেরত দিয়েছ? কৃষ্ণ বলল, ঠাকুর অবশ্যই দেখেছেন। বিচারক বললেন, ঠাকুরের নামে সাক্ষীর পরোয়ানা জারি করো। তা দিয়ে আসার নির্দেশও তিনি দিলেন। 3 দিন পর আবার শুনানি ধার্য করে দিলেন। কোর্টের কাগজ নিয়ে ওই গ্রামে এসে ঠাকুর নামে কোনো লোক না পেয়ে আশ্রমের মন্দিরে এসে প্রধান মহারাজকে সামনে পেয়ে অবাঙালি সমন্দার মহারাজকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুরকে কোথায় পাই বলুন তো? মহারাজ সব শুনে বুঝলেন এটা ঠাকুরের একান্ত ভক্ত কৃষ্ণের কেশের সমন, যে প্রতি কাজে ঠাকুরের কৃপা দেখতে পায়। তিনি লোকটিকে বললেন, আপনি ঠিক জায়গায় এসেছেন, ঠাকুর এখানেই থাকেন। দুপুরবেলা ঠাকুর একটু বিশ্রাম নিচ্ছেন, আপনি বরং কাগজটি আমাকে দিয়ে যান, আমি তাকে দিয়ে দেব। মহারাজের সই নিয়ে সমন্দার চলে গেল। মহারাজ বিকেলবেলা কাগজটা ঠাকুরের বেদিতে চাপা দিয়ে রেখে মনে মনে ঠাকুরকে বললেন, ঠাকুর, তোমাকে সাক্ষী করেছে তোমার ভক্ত কৃষ্ণ মাঝি, তুমি দেখো কি করবে। যথারীতি শুনানি শুরু হলো। মহাজনের নকল সাক্ষীরা মহাজনের পক্ষেই সব বলল। বিচারক বললেন, কৃষ্ণ মাঝি, তোমার সাক্ষী ঠাকুর কোথায়? কৃষ্ণ বলল, তিনি এখানেই আছেন। বিচারক আর্দালিকে ঠাকুরকে সাক্ষী দেবার জন্য ডাকতে বললেন। আর্দালি ঠাকুর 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 উপস্থিত হও বলে তিনবার ডাকার পরেই এজলাসের দরজায় এক বৃদ্ধ ঝুঁকে লাঠি হাতে এসে উপস্থিত হলেন এবং আস্তে আস্তে হেঁটে সাক্ষীর কাঠগোড়ার দিকে চললেন। কৃষ্ণ অবাক হয়ে তাকিয়ে, এ কে, কে এলো আমার ঠাকুর সেজে? বাকরুদ্ধ কৃষ্ণ অপলক চেয়ে তার দিকে। জজ বললেন, বলুন আপনি কি জানেন? ঠাকুর বললেন, আমি তো সব জানি। মহাজন কৃষ্ণের আসল কাগজটা ওর সিন্দুকের ভিতরে লাল খাতার শেষ পৃষ্ঠার মধ্যে রেখেছে। আপনি লোক পাঠিয়ে তা এনে দেখুন, সব বুঝতে পারবেন কে সত্যি বলছে। আমি কৃষ্ণের সাক্ষী হয়ে মিথ্যে বলবো না। বৃদ্ধের কথার দৃপ্ততায় বিচারক আর কিছু না বলে মহাজনের ঘরে লোক পাঠালেন যাচাই করতে। কথা অক্ষরে অক্ষরে মিলে গেল। সব সত্য প্রকাশিত হতে মহাজনের হাজতবাস ও কৃষ্ণকে তার কাগজ ফেরত দেওয়া হলো। বিচারক কৃষ্ণকে বললেন, আপনি এরকম দিব্যদৃষ্টি সম্পন্ন সাক্ষী কোথায় পেলেন? কৃষ্ণ এতক্ষণ বাকরুদ্ধ হয়ে সব কর্মকাণ্ড দেখছিল।
বিচারকের প্রশ্নে সম্বিত ফিরে পেয়ে বলল, ধর্মাবতার, আমি ওই বৃদ্ধকে চিনি না, আগে কখনো দেখিনি, বৃদ্ধও নেই, কখন সবার অজান্তে অদৃশ্য হয়েছেন। বিচারক অবাক হয়ে ভাবলেন, তাহলে বৃদ্ধটি কে? সমন্দারকে তলব করে সব জেনে ওই দিনই তিনি বিচারকের কর্ম আর সংসার ত্যাগ করলেন। সংসার ত্যাগ করে কৃষ্ণের গ্রামের আশ্রমে উপস্থিত হলেন, মনে এক দারুণ অনুতাপ নিয়ে যে জগতের ঠাকুর তাকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখে নিজে বিচারকের আসনে বসে বিচার করলেন। এ পাপ তার অজান্তে হলেও পাপ করেছেন। এই ভেবে তিনি যতদিন বেঁচেছিলেন প্রায়শ্চিত্ত করতে ঠাকুরের সামনে দাঁড়িয়ে ঠাকুরকে ডেকে যেতেন পাপ মুক্ত হবার জন্য। ভক্তের ভগবান ভক্তের সাথেই থাকে। কৃষ্ণ এক ভক্ত যে সারা জীবন ঠাকুরকে ডেকে তার দেখা পেল, আর এক বিচারক যে ঠাকুরের অহেতুকী কৃপায় সিদ্ধ হলেন। জয় ঠাকুর, জয় মা।